আশা করি আমার কথাটা তোমাদের মনে থাকবে এবং ভবিষ্যতে আমাকে আমার যোগ্য সম্মান তোমরা দেবে। আর একটা কথা আমি সবার সামনে দাঁড়িয়ে বলে যাচ্ছি, আমি থাকতে এই বাড়ির একটা ইঁটও কেউ ভাঙতে পারবে না। যতক্ষণ আমার প্রাণ আছে ততক্ষণ এই পরিবার কেউ ভাগ করতে পারবে না, কেউ না। আর দেবী দিদিমণি, আজকে আমি আপনাকে একটা কথা পরিষ্কার করে বলে দিচ্ছি, আপনি হাজার চেষ্টা করলেও আমার আর ছোটদাবাবুর ভালোবাসায় ফাটল ধরাতে পারবেন না। আপনি যতই বড় বৌদি আর মেজ বৌদির সঙ্গে হাত মেলান না কেন, আপনি কিচ্ছু করতে পারবেন না, কিচ্ছু না। এটা আমার চ্যালেঞ্জ। মেজ বৌদি বড় বৌদি শেষ পর্যন্ত দেবী দিদিমণির সঙ্গেই হাত মেলালো। ওরা আমাদের পরিবারের কথা একবারের জন্যেও ভাবল না। আর ওদের প্ল্যানের কথাটা যে আমি জেনে ফেলেছি সেটাকে ওদেরকে জানানো ঠিক হলো? ওরা তিনজন আর আমি একা, ওদের চ্যালেঞ্জ তো আমি করে এলাম, কিন্তু সত্যি কি আমি একা পারবো ওদের সাথে টক্কর নিতে?
কি কি হলো? তুমি
আমি আমি আসলে একদম খেয়াল করিনি ছোটদাবাবু।
খেয়াল করনি মানে? এত বড় মানুষটাকে তুমি খেয়াল করনি? না যাবা না, তুমি নিশ্চয়ই কিছু ভাবতে ভাবতে ঢুকছিলে। কি ভাবছিলে? নিশ্চয়ই টিনা কথা ভাবছিলে। আমিও ভাবছিলাম। ভাবা যায় ওরকম একটা মেয়ে তোমাকে মারতে চেয়েছিল, এতটুকু হাত কাঁপলো না মেয়েটার। স্ট্রেঞ্জ।
তার থেকে আরো বেশি বিপজ্জনক তো দেবী দিদিমণি নিজে। কিন্তু আমি এক্ষুনি আপনাকে কথাটা বলতে পারবো না ছোটদাবাবু। আপনি একই গ্যাসের ঘটনাটা নিয়ে ভীষণ চিন্তায় আছেন, এরপরে যদি আপনি এই সমস্ত কথা জানতে পারেন তাহলে তো বাড়িতে সত্যি সত্যি একটা বিরাট অশান্তির আগুন লেগে যাবে। আর বড় বৌদিরা, ওরা এটাকে ছুতো করে আমাদের সংসারটাকে ভাগ করতে নেমে পড়বে।